জয় রাধে, জয় নিতাই চৈতন্য। প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, বিগত তিন সপ্তাহ ধরে আমি শ্রীমদ্ ভগবদ গীতা ভাগবতিক আলোচনা প্রত্যক্ষভাবে আপনাদেরকে দিতে পারিনি। তার কারণটি আমি বিশেষভাবে কিছু পূজা অর্চনার মধ্যে ব্যস্ত ছিলাম। আবার আমার আমরা আবার শিডিউলই শুরু করছি। যাই হোক, আমরা একদম শ্রীমদ্ ভগবদ গীতার অন্তিম অর্থাৎ অষ্টাদশ অধ্যায়ের সত্তরতম শ্লোকে উপনীত হয়েছি। আজকে আমরা সত্তরতম শ্লোক আলোচনা করব। পরবর্তী আমরা এই শ্রীমদ্ ভগবদ গীতা শেষ হয়ে যাওয়ার পর, অর্থাৎ বিশ্রাম হয়ে যাওয়ার পর, সম্পূর্ণ অষ্টাদশ অধ্যায় শেষ তো হয় না গীতা, আমরা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের অধ্যয়ন পুনরায় চালু করব। এবং গীতা ক্লাস যেহেতু সেভাবে আমি কোনো বুঝতে পারছি না যে আমি কীভাবে স্টার্ট আপ করবো, কারণ অনলাইনে তো অনেকগুলি বিষয় অসুবিধা হয়, তাই অফলাইনে আমি কিছু কিছু স্টার্ট আপ করার জন্য প্রচেষ্টা করছি। আমরা অনলাইনে খুব তাড়াতাড়ি আপনাদেরকে আর একবার নোটিফিকেশান দিয়ে দেবো এবং আমরা ইতিমধ্যে যেহেতু দিয়েছিলাম তাই সেই জন্য অবশ্যই ক্ষমা প্রার্থনা করছি। চলুন আমরা প্রথমে আজকের এই শ্লোকটির মধ্যে আলোচনা করব অথবা অবগাহন করব। প্রথমে আমরা সত্তরতম শ্লোক অষ্টাদশ অধ্যায় আমরা আস্বাদন করব। ভগবান কি বলছেন এই শ্লোকের মধ্যে তাহা জানবো এবং তারপরে আমরা এই শ্লোকের মধ্যে পদার্পণ করব বিশেষভাবে ব্যাখ্যা। তো ভগবান এই সত্তরতম শ্লোকে গীতার মাহাত্ম্য বলছেন নিজের মুখে। চলুন আমরা শুনি। ভগবান বলছেন সত্তরতম শ্লোকে অষ্টাদশ অধ্যায় যে
অধ্যাসতে চ য় ইমং ধর্মং সংবাদমাবয়ো জ্ঞানযজ্ঞেন তেনাহমিष्ट्যা সমিতি মে মতি।
ভগবান বলছেন যে যিনি ভক্তি সংযোগে ভক্তি সহকারে আমাদের এই সংবাদ অর্থাৎ শ্রীমদ্ ভগবদ গীতা শ্রবণ করবেন, তিনি জ্ঞানযজ্ঞের দ্বারা আমার পূজা করছেন এইরূপ আমি মনে করব এবং আমি তাহার পূজা জ্ঞানযোগী রূপে স্বীকার করব, যিনি ভগবদ্গীতা শুনবেন। এই যে ভগবান এবং অর্জুনের কথোপকথন শ্রীমদ্ ভগবদ্গীতা। তো এই গীতা আমাদেরকে সেই পরব্রহ্ম পরমাত্মার যে আনন্দময় অবস্থা, যে আনন্দময় স্বরূপ ভগবানের, সেই আনন্দে অধিষ্ঠান করবে। এই জ্ঞান আমাদের এই জড়জাগতিক অর্থাৎ মায়ার তিন গুণের প্রভাবযুক্ত যে সমস্ত দ্বন্দ্ব, গুণ, কারণ, সেই সমস্তগুলিকে নিশ্চিন্তে নির্বিকারে ধূলিসাৎ করবে এবং আমাদের সেই পরম সচ্চিদানন্দ ঘনের শ্রীচরণে অধিষ্ঠান করবে। আশা করি এই শ্লোকটি আপনারা বুঝতে পেরেছেন। আমরা পরবর্তী দিন আবার পরবর্তী শ্লোক নিশ্চয়ই ফিরে আসবো। তখন অনেক ভালো থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।